পরীক্ষার জন্য চারটা দিন সময় পেলাম রে মাবু আজকে মনে হয় কালকে কালকে মনে হয় করতে দিন দিনের মধ্যে পাঁচটা দিন চলে গেল রে মাবু আজকে যখন জীবনের প্রতি গভীর মায়া দয়া করে পড়ার টেবিলে বসলাম রে মাবু একবার বিছানা ডাকে আয় বাবা একবার শুয়ে যা একবার মোবাইল ডাকে আয়রে বাবা একটু চাপা চাপি করে যা অতপর গভীর আগ্রহ নিয়ে যখন হিস্ট্রিক্যাল থট নিয়ে পড়ার টেবিলে বসলাম রে মাবু

আমার এই দুর্বলতাকে কাজে লাগিয়ে পুঁজি করে আমার সাররা না জানি কখন আমার পতনের ঘন্টা বাজিয়ে দেয় তোমার কাছে ফরিয়াদ করতে জিরা না এবার আমার মেধাকে খুলে দাও পরবর্তী সময়ে আর আমি ফাঁকি বাজি করব না